Capcut মাধ্যমে কিভাবে আপনারা ভিডিওতে লেখা অ্যাড করবেন আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব। আর এই কাজটি করতে পারবেন খুব সহজে, সেজন্য আপনাকে Capcut প্রবেশ করতে হবে। Capcut প্রবেশ করার পর আপনি যেই প্রজেক্ট নিয়ে কাজ করবেন তো আপনাকে সেই প্রজেক্টটি ওপেন করতে হবে। তো আমি যে প্রজেক্ট নিয়ে কাজ করব সেই প্রজেক্টটি কিন্তু আমি ওপেন করে নিলাম। তো আপনারা নিচে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাড text নামে একটা অপশন, তো আমি ওই অপশনে ক্লিক করে দিলাম এবং এখান থেকে আমি কিছু বাংলা টাইপ করলাম। তো বাংলা টাইপ করার পর আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমার বাংলা লেখাগুলো ভেঙে ভেঙে যাচ্ছে। আসলে আমি আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, Capcut মাধ্যমে কিন্তু আপনারা পরিপূর্ণভাবে বাংলা লেখা অ্যাড করতে পারবেন না, সেজন্য আপনাকে অন্য একটি অ্যাপসের মাধ্যমে এই কাজটি করে নিতে হবে। তো আমি আপনাদেরকে বলবো পিক্সেল অ্যাপ, এই অ্যাপটি ব্যবহার করার জন্য। তো এই অ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা বাংলা লেখা টাইপ করে ভিডিওতে অ্যাড করতে পারবেন। তো আমি পিক্সেল অ্যাপ অ্যাপ্লিকেশনের ভিতরে প্রবেশ করার পর আমি পেজটা সেট আপ করে নিলাম। তো তারপরে আপনাকে যেটি করতে হবে, আপনাকে অবশ্যই ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে নিতে হবে। তো আমি এখান থেকে আমার ব্যাকগ্রাউন্ডটাও চেঞ্জ করে নিলাম। সাধারণত আমি ব্যাকগ্রাউন্ডটা কালো কালার নেব, তো আমি এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা কালো নিয়ে নিলাম। তারপর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন text নামে অপশন আছে, তো আমি এখান থেকে text অপশনে প্রবেশ করলাম। তারপরে আমাকে যেটি করতে হবে, আমি ভিডিওতে যেই লেখাগুলো অ্যাড করব সেই লেখাগুলো এখানে লিখতে হবে। তো আমি যে লেখাটি আমি ভিডিওতে অ্যাড করব সেই লেখাটি আমি এখানে পরিপূর্ণভাবে লিখে নিলাম। মোটামুটি লেখা শেষ। তো আমি লেখাটিকে একটু সাইজ করে নেব, সেজন্য কিন্তু আপনারা নিচে সাইজ নামে একটি অপশন পেয়ে যাবেন। তো আপনারা চাইলে কিন্তু এখান থেকেও আপনার লেখাটি সাইজ ছোট বড় করতে পারবেন। আরও অনেক অপশন আছে, আপনারা দেখে নেবেন। তো আরেকটা অপশন আছে এখানে বোল্ড বা স্টাইল। তো আপনারা কিন্তু এখানে এই যে বি লেখাটার উপরে ক্লিক করলে আপনার লেখাটা কিন্তু একটু বোল্ড হবে। তারপরে আপনারা এই যে এখানে স্ট্রোক, এটা অবশ্যই অন করে দিবেন। অন করে দিলে হবে কি, আপনার লেখাটা একটু বড় হয়ে যাবে, দেখতে অনেক সুন্দর লাগবে। তো আপনারা আরও এখানে অনেক অপশন আছে, এখান থেকে আপনারা আপনার লেখাগুলো সুন্দর করে সাজিয়ে নেবেন। তারপর আপনারা এখানে যে ফন্ট নামের অপশনটি দেখছেন, এখানে কিন্তু আপনারা চাইলে আপনাদের ফন্টের স্টাইলটাও চেঞ্জ করতে পারবেন। এখানে অনেকগুলাই ফন্ট আছে, তো এগুলা ফন্টও আপনারা ব্যবহার করতে পারবেন। তারপর এ পাশে যে মাই ফন্ট নামে অপশনটি আছে, এখান থেকেও আপনারা চাইলে আপনাদের নিজস্ব কোনো ফন্টের স্টাইল থাকলে সেগুলো ব্যবহার করতে পারবেন। আপনারা চাইলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকেও আপনারা ফন্ট নামিয়ে সেই ফন্টগুলো ব্যবহার করতে পারবেন। ফন্টগুলো ডাউনলোড করে নেওয়ার পর এখান থেকে অ্যাড করে নিতে হবে। তো আমার যেহেতু আগে থেকে ফন্ট নামানো ছিল, তো আমি আমার ফন্টের স্টাইলটা একটু চেঞ্জ করে নিলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমার ফন্টের স্টাইলটা কিন্তু একটু চেঞ্জ হয়ে গেছে। তো আপনারা কিন্তু চাইলে এই লেখাগুলোর কালারও পরিবর্তন করতে পারবেন। তো আমি এখান থেকে আমার লেখার কালারগুলো পরিবর্তন করে নিচ্ছি। আপনারা প্রত্যেকটা ওয়ার্ডের কিন্তু কালার চেঞ্জ করতে পারবেন। তো আমি এখানে আমার মন মতো আমি আমার ফন্টের কালারগুলো চেঞ্জ করে নিচ্ছি। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমি কিন্তু প্রত্যেকটা ওয়ার্ডকে আমি আলাদা আলাদা কালার করে দিচ্ছি, যাতে লেখাগুলো দেখতে অনেক সুন্দর লাগে। তো আপনারা চাইলে এরকমভাবে কালার করে নিতে পারবেন। তো আমার কালার কিন্তু হয়ে গেছে। আপনারা আপনাদের ভিডিওতে যে কালারটি ফুটে উঠবে সেই কালারটি ব্যবহার করবেন। তো আমি এখান থেকে শেপ ব্যবহার করব। শেপ ব্যবহার আমি এই জন্যই করব কারণ আমি যেই ভিডিওতে লেখাগুলো অ্যাড করব সেই ভিডিওতে আমি যদি এই লেখাটি শেপ দিয়ে ব্যবহার করি তাহলে লেখাটি কিন্তু আমার ভালো দেখা যায় না। তো আমি সেই জন্য এখান থেকে শেপ ব্যবহার করব। তো আমি শেপটা ব্যবহার করলাম। শেপ ব্যবহার করে আমি শেপের একটু শ্যাডোটা কমিয়ে দিলাম। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমার লেখাটা কিন্তু একটু ঘোলাটে ঘোলাটে। তো আপনারা এখানে যে টু ফ্রন্ট টু ব্যাক নামের অপশনটি পাবেন, তো আপনারা এখান থেকে টু ব্যাক অপশনে ক্লিক করে দেবেন। তো টু ব্যাক অপশনে ক্লিক করলে হবে কি, আপনার লেখাটা উপরে চলে আসবে এবং আপনি যেই শেপটা ব্যবহার করছেন সেটা নিচে থাকবে। তো সেজন্য আপনার লেখাটাও কিন্তু একটু ভালো দেখা যাবে। তো আমি এখান থেকে শেপ দিয়ে নিয়ে নিলাম। শেপ দেওয়ার পরে আমাকে আবার কিন্তু চলে আসতে হবে Capcut-এ। তো Capcut-এ আমি প্রবেশ করলাম। Capcut-এ প্রবেশ করার পর আমি যেই প্রজেক্ট নিয়ে কাজ করব সেই প্রজেক্টে কিন্তু আবারও ক্লিক করতে হবে। তো আমি প্রজেক্টে ক্লিক করলাম। তো প্রজেক্টে ক্লিক করার পর আপনাদের কিন্তু যে লেখাগুলো আপনারা ভিডিওতে অ্যাড করবেন সেই লেখাগুলো কিন্তু আপনাকে আগে সেভ দিয়ে রাখতে হবে। তো আমি যেহেতু আগেই সেভ দিয়ে রেখে দিয়েছি, তো সেজন্য আমি এখন ভিডিওতে সেই লেখাগুলো অ্যাড করব। আমি নিচে ওভারলেতে ক্লিক করে আমার লেখাটি আমি ভিডিওর মাঝখানে নিয়ে নিলাম। তো আমি এখান থেকে যদি স্প্লাইস এ ক্লিক করে আমি ফিল্টার করে নিই তাহলে কিন্তু আমার এই লেখাটা কিন্তু দেখছেন ঘোলাটে ঘোলাটে, মানে দেখা যাচ্ছে না।
আমি কিন্তু মূলত সেই জন্যেই আমার লেখাতে শেপ ব্যবহার করেছি, যাতে আমার লেখাটা ফুটিয়ে তোলা যায়। তো আমি এখান থেকে ব্যাগে চলে আসব। ব্যাগে চলে আসার পর আপনি নিচে নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন এই পাশে ট্রান্সফর্ম নামে একটি অপশন আছে। তো এখান থেকে ক্রপ করে নেব, আমি লেখাটাকে একটু ক্রপ করে নেব। তো আমি সুন্দর করে লেখাটিকে ক্রপ করে নিলাম, আমার ক্রপ করা শেষ। তো তারপরে আমি আমি যেখানে লেখাটি বসালে ভালো হবে তো আমি সেই সেই জায়গাতেই বসিয়ে দিলাম। আমার বসা কিন্তু হয়ে গেছে। তো আমি এখান থেকে এবার আমার এই লেখাটিকে আমি একটু অ্যানিমেশন করে নেব। তো আপনাদের আপনাদের যে অ্যানিমেশনটা ভালো লাগে তো আপনারা সেই অ্যানিমেশনটাই ব্যবহার করবেন। এখানে কিন্তু অনেকগুলো অ্যানিমেশন আছে, মানে আপনার লেখাটা কিভাবে উপস্থাপন হবে অ্যানিমেশন সেটাই দেখিয়ে দেবে। তো আমি এখান থেকে এই অ্যানিমেশনটা ব্যবহার করলাম। আপনাদের যে লেখাগুলো আছে প্রত্যেকটি লেখা কিন্তু এরকম করে ওভারলের মাধ্যমে ভিডিওর ভিতরে এনে লেখাগুলো সুন্দর করে বসিয়ে নিতে হবে। আপনাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, যাতে করে লেখার সাথে ভিডিওর যে কথাগুলো আছে সেগুলা মিল থাকে এবং সেগুলা যেন পর্যায়ক্রমে সুন্দর করে আসে। যদি লেখার সাথে কথা মিল না থাকে বা লেখা পরে আসছে কথা আগে আছে এরকম যদি হয়, তাহলে কিন্তু আপনার ভিডিওর সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। আপনাকে আগে লেখাগুলো সুন্দর করে পিক্সেল অ্যাপ এর মাধ্যমে লিখে নিতে হবে, তারপরে এখানে এসে আপনাকে ক্রপ করে সেই লেখাগুলো সুন্দর করে বসিয়ে নিতে হবে। আপনারা কিন্তু লেখাতে যে আমি শেপ ব্যবহার করছি এটা কিন্তু আপনারা ব্যবহার না করলেও কিন্তু সমস্যা হবে না, যদি আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে লেখাগুলো স্পষ্টভাবে দেখা যায়। যেহেতু আমার ভিডিওতে লেখাগুলো স্পষ্টভাবে দেখা যায় না, সে সেই জন্যে কিন্তু আমি মূলত শেপ ব্যবহার করেছি। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমার কিন্তু মোটামুটি যে কয়েকটি লেখা আমি ভিডিওতে অ্যাড করব সেই লেখাগুলো কিন্তু আমি ভিডিওতে অ্যাড করে ফেলেছি। তো এভাবেই কিন্তু আপনারা মূলত কাজ করতে পারবেন। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন নতুন নতুন ভিডিওর জন্য। এতক্ষণ পাশে থাকার জন্য Belal Zone-এর পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ।